ফুলপুরি নামে এক রাজপ্রাসাদ ছিল। সেই রাজপ্রাসাদে থাকতো এক দয়ালু রাজকন্যা, তার নাম ছিল লিয়া। সে ছিল খুব দয়ালু আর প্রকৃত প্রেমিক। সে গরিব মানুষদের খুব ভালোবাসত। লিয়া প্রতিদিন বিকালে তার প্রাসাদ থেকে বেরিয়ে তার বাগানে গিয়ে হাঁটাহাঁটি করত। লিয়া বাগানে গিয়ে বলে, এই ফুলগুলো মনে হয় হাসছে, হয়তো সূর্যের আলোতে। যে যত ছোটই হোক, তাকে ফুলের মতো যত্ন দিলে সেও সুন্দরভাবে বেড়ে ওঠে। কিন্তু লিয়া দেখতে পেল গ্রামের মানুষরা খুবই কষ্ট করছে। তারা ঠিকমতো খাবার পাচ্ছে না, চাষবাস করতে পারছে না, তাদের দিনকাল খুব কষ্টেই কাটছে। এমনকি গ্রামের বাচ্চারাও খুব কষ্ট করছে, তারাও ঠিকমতো খাবার খেতে পারছে না। তা দেখে রাজকন্যা লিয়া বলছে, আমার তাদেরকে সাহায্য করা দরকার, তারা অনেক কষ্টে আছে। আমার রাজ্যবাসী কষ্টে থাকলে আমি কিভাবে সুখে থাকব? তাদেরকে আমার সাহায্য করতে হবে। রাজকন্যা একা একা কথা বলতে দেখে রাজপুত্র প্রাসাদ থেকে বেরিয়ে লিয়ার কাছে আসছে। লিয়া রাজপুত্রকে বলছে, শুনো, রাজ্যবাসী খুব কষ্টে আছে, তাদের অনাহারে দিন কাটছে, তারা চাষবাস করতে পারছে না, আমাদের তাদেরকে সাহায্য করা দরকার। রাজ্যবাসী কষ্টে থাকলে আমরা কিভাবে সুখে থাকব? তার উত্তরে রাজপুত্র বলে, তুমি ঠিকই বলেছ, চলো আমরা তাদেরকে সাহায্য করি। আমরা গ্রামে গ্রামে খাদ্য পানি পাঠাই। রাজকন্যা আর রাজপুত্র তাদের সাহায্যের কথা ভেবে তাদের ঘোড়াতে করে খাবার পানি পাঠাচ্ছে। এমনকি রাজকন্যা আর রাজপুত্র দুজনেই গ্রামে যায়। গ্রামে গিয়ে তাদের সমস্যার কথা জানার চেষ্টা করে। তাদেরকে বলে, আপনাদের কি সমস্যা, আপনারা আমাকে খুলে বলেন। আপনাদের সমস্যার কথা আমাকে জানালে আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। তারপর গ্রামবাসী বলে, রাজকন্যা, আমরা ঠিক মতো চাষাবাদ করতে পারছি না, খাবার দাবার পাচ্ছি না, এমনকি আমাদের শিশুরাও খাবার দাবার পাচ্ছে না। তুমি আমাদের জন্য খাবার নিয়ে এসেছো, আমরা অনেক খুশি তাতে।
জঙ্গলের রাজা কে হবে? Please subscribe my channel.
পাখির ডাক, সকালের আলোয় জঙ্গল জেগে উঠেছে। আজ জঙ্গলে এক বড় খবর, সবাই মিলে নতুন রাজা বেছে নেবে। বানর বলে, এবার রাজা আমি হব, আমি সবচেয়ে চালাক প্রাণী, তাই এবারে আমিই রাজা হব। হাতি বলে, না না না, আমি সবচেয়ে শক্তিশালী, রাজা এবার আমিই হব, রাজা হওয়া আমার উচিত। শিয়াল পণ্ডিত বলে, শক্তি না, বুদ্ধির দরকার, রাজা হতে গেলে বুদ্ধি লাগে, আর সেই বুদ্ধি আমার আছে, রাজা এবার আমিই হব। তাই সবাই রাজা হওয়ার জন্য নিজেকে প্রমাণ দিতে শুরু করে। হাতি তার শক্তির প্রমাণ দিতে একটা গাছ সে উপড়ে ফেলে দেয়। সে এবার রাজা হবে, তাই সে শক্তির প্রমাণ দিচ্ছে। বানরও তার শক্তির প্রমাণ দিতে সে লাফিয়ে লাফিয়ে কলা গাছে উঠে, সেখান থেকে সে কলা পেড়ে নিয়ে আসে। তারও শক্তির প্রমাণ দিতে হবে, সেও রাজা হতে চায়। কিন্তু হঠাৎ একদিন জঙ্গলে ভয়ঙ্কর এক আগুন লাগে। সেখানে সবাই ভয় পেয়ে যায়। কিন্তু আমাদের সিংহ রাজা সবাইকে একত্রিত করে। তখন সিংহ মামা বলে, আমাদের সবাইকে ভয় পেলে চলবে না, আমাদের সেই আগুনকে নিভাতে হবে। সবাই মিলে কাজ করলে আমরা সফল হবই, আমাদের জঙ্গলকে বাঁচাতে হবে। তাই সবাই মিলে লেগে পড়লো আগুন নিভ। তারা সবাই এক এক করে পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে। তখন বানর বলে, একা একা কেউ রাজা হতে পারে না, রাজা হতে গেলে সবাই একত্রিত থাকতে হয়, তাহলে জঙ্গলে সবাই সুরক্ষিত থাকে। তাই আমাদের উচিত সবার সাথে একত্রিত হয়ে বসবাস করা, একা কেউ কিছু করতে পারল। কিন্তু সিংহ রাজা বলে সবাইকে, আমি একা রাজা না, তোমরা সবাই আমার সাথে রাজা। সেই আনন্দে সবাই একসাথে নাচানাচি করছে।